প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ অনেকগুলো খোলা বিষ অনেকগুলো খোলা দেখতে পাচ্ছ, খোলা পিঠা বানাচ্ছে। উনি খুব মনোযোগ দিয়ে খোলা পিঠা বানাচ্ছে, দেখতে পাচ্ছ। কাস্টমার সিরিয়াল ধরে রয়েছে। তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা লাগে এখানে পিঠা খাওয়ার জন্য। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এখানে খোলা পিঠা খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ পনেরো বিশটা পনেরো বিশটা খোলা কীভাবে সাজিয়ে সবগুলোর মাঝে খোলা পিঠা বানাচ্ছে, দেখতে পাচ্ছ। তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ হাজার হাজার পিঠা বিক্রি হয় বিকাল থেকে রাতের বারোটা পর্যন্ত আমাদের কুমিল্লা। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর খোলা পিঠা, সেই স্বাদ আমি নিজে খেয়ে দেখেছি, অনেক মজা লাগলো। তোমাদের মাঝে নিয়ে আসলাম গরম গরম খোলা পিঠা। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবা। প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ পিঠা বানিয়ে সাজিয়ে রেখেছে, আস্তে আস্তে সিরিয়ালে নিতে আসে, পাঁচচাল নিচ্ছে। প্রচুর পিঠা বিক্রি হয় এখানে, দেখতে পাচ্ছ। সবগুলা খোলার মাঝে পিঠা আছে, দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। অনেক সুন্দর একটি পিঠার দোকান, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ। অনেকগুলা খোলা তোমাদেরকে দেখালাম। অবশ্যই তোমাদের এইদিকে এভাবে পিঠা বানায় কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ আমাদের কুমিল্লা অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে। মেইন রাস্তার পাশে রিক্সা দাঁড়িয়ে অনেকজনে পিঠা নিয়ে যায় বাসার জন্য। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছে খোলাগুলা, অনেকগুলা চুলা, সবগুলার মাঝে পিঠা বানাচ্ছে, সবগুলা খোলার মাঝে পিঠা আছে। তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি, নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ প্রচুর বিক্রি হচ্ছে এখানে পিঠা আমাদের কুমিল্লা। অবশ্যই তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর পিঠা, ডিম দিয়েও পিঠা বানায়। এই দেখো তেলে পিঠা পাশে দিয়ে বানাচ্ছে, অনেক সুন্দর করে তেলে পিঠা ফুলছে। সবাই সিরিয়ালে খাচ্ছে, পাঁচেল নিচ্ছে, দেখতে পাচ্ছ। গরম গরম তেলে পিঠা, সেই স্বাদ, মজার খাবার। কার কার প্রিয় খাবার অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করবে। দেখতে পাচ্ছ কীভাবে চালের গুঁড়ি গুলতেছে খোলা পিঠা বানানোর জন্য।